নমস্কার সকলকে, নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজ রান্না করতে করতে হঠাৎ ছোটবেলায় চলে গেছিলাম, আর ছোটবেলায় শেখা একটা পছন্দের গান আজকে একবার গাইলাম।
দূর দেশি সেই রাখাল ছেলে আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে। আহা, দূর দেশি সেই রাখাল ছেলে গাইল কি গান সেই তা জানে, সুর বাজে তার আমার প্রাণে। গাইল কি গান সেই তা জানে, সুর বাজে তার আমার প্রাণে। বলো দেখি তোমরা কি তার কথার কিছু আভাস পেলে? আহা, দূর দেশি সেই রাখাল ছেলে, আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি, আমি তারে শুধাই যবে কি তোমারে দিব আনি। সে শুধু কয় আর কিছু নয়, তোমার গলার মালা খানি দি যদি তো কি দাম দেবে? যায় বেলা সেই ভাবনা ভেবে, ফিরে এসে দেখি ধুলায় বাঁশিটি তার গেছে ফেলে। আহা, দূর দেশি সেই রাখাল ছেলে আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে। আহা, দূর দেশি সেই রাখাল ছেলে।
নমস্কার। ভুল ত্রুটি মার্জনা করবেন, এটা নিজের মনের আনন্দেই একটু চেষ্টা করা মাত্র। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে।